হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ছিলাম হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে এবং আপনারা জানেন যে বিআইডব্লিউটিএ এর কর্তৃক যে বুড়িগঙ্গা রিভার প্রজেক্টের আলোকে যে কাজগুলো চলছে সে সাইডটাতে আমি ছিলাম। এবং আমি মূলত যেই পাশটাতে ছিলাম সেটা হচ্ছে শেখ জামাল স্কুল কামরাঙ্গীরচর। এবং এই সাইডে যেটা দেখতেছেন ওয়াকওয়ের পাশে ছিলাম এবং এই ওয়াকওয়েটা মূলত কি ওয়ালের ওপরে নির্মাণ করা হয়েছে। এবং ওখানে দেখতে পাচ্ছেন একটি আশিসি সিঁড়ি এবং এখানেই মূলত বলতে পারেন যে walkway যে শেষ সেটা, এবং ওইটার পরে মূলত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন walkway নির্মাণ করেছিল, সেটা হাঁটার রাস্তা। এবং বুড়িগঙ্গা নদীর উপরে যে বুড়িগঙ্গা রিভার প্রজেক্ট, এখানে মূলত সেই সাইডটা। এবং এখানে দেখতে পাচ্ছেন সুন্দর বর্জনের জন্য যে গাছগুলো আছে সেই গাছগুলো, অনেক গাছই মারা গেছে, বিশেষ করে কয়েকদিন আগে যে বেশ গরম পড়েছিল এবং এখনও যা গরম প্রবাহমান রয়েছে সেগুলোর কারণে। এবং এখানে যারা কাজ করতো তারা মূলত বেশিরভাগই ছুটিতে চলে গেছিলো ঈদের ছুটিতে, এবং পরবর্তীতে কিন্তু এই গাছগুলো মারা গিয়েছে এবং বিশেষ করে রক্ষণাবেক্ষণ এর অভাবই মূলত এটার কারণ। এখানে দেখতে পাচ্ছেন মদিনা ট্যাঙ্ক বা মদিনা ট্রেডিং কর্পোরেশন, এটা মূলত এই যে এই সাইডে একটা অবৈধ ঘাট নির্মাণ করেছে তারা। জুম করে যদি দেখাই এই ঘাট, এখান থেকে মূলত তাদের ব্যবসা বাণিজ্য যেগুলো আছে তারা কিন্তু সেটা পরিচালনা করে আসছে। এবং এটা নিয়ে তো অনেক প্রশ্ন আছে। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন মসজিদ, যেটা নদীর জায়গা দখল করেই তৈরি করা হয়েছে। প্রচুর মসজিদ রয়েছে এরকম। এবং এটি তো দেখতে পাচ্ছেন এখানে যে ঘাটটার কথা বললাম, এটা হচ্ছে সেই ঘাট। এবং ওই পাশটাতেও কিন্তু অবৈধ একটা কিন্তু ঘাট রয়েছে। এবং এই যে মদিনা ট্রেডিং কর্পোরেশন, এটা হাজি সেলিম, এখন বর্তমান যে সোলেমান সেলিম আছে তার ছেলে মূলত এমপি, তাদেরই প্রতিষ্ঠান। আর যে মসজিদের কথা বললাম, এই সেই মসজিদ যেটা সম্পূর্ণ নদীর জায়গা দখল করে নির্মাণ করা হয়েছে এবং অনেক আগেই নির্মাণ করা হয়েছে। আর আমি যদি আপনাদেরকে সীমানা পিলারটা দেখাই তাহলে বুঝতে পারবেন। সীমানা পিলারটা দেখেন আর মসজিদটা দেখেন। এটা মূলত যারা দখল করে তাদের পুরনো প্রক্রিয়া, অনেক আগে থেকে এটা শুরু হয়ে আসছে। পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি মূলত ওয়াকওয়ের। এবং আপনারা জানেন যে ঢাকা চারপাশে চারটা নদীকে কেন্দ্র করে কিন্তু এই কাজ শুরু হয়েছে। এবং আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, দখলদাররা রিট পিটিশন দায়ের করছে সরকারের বিরুদ্ধে তাদের জমি। এরকম অনেক রিট পিটিশনই দায়ের করা হয়েছে, এরকম অনেকেই আছে যারা ব্যবসায়ী আছে। অনেক ঘাট দেখতে পাচ্ছেন। যেটা বলছিলাম, ঢাকার চারপাশে যে চারটা নদী আছে তার সেটাকে নিয়ে যে প্রকল্প, সেটা কিন্তু কাজ চলমান রয়েছে এবং তুরাগ নদীর কাজ কিন্তু শেষ হয়ে গেছে। আরেকটা জিনিস আমরা দেখেছি কয়দিন আগে গিয়ে, তুরাগ নদী, সেই তুরাগ নদীর কিন্তু দেখভালের অবস্থা করা উচিত বা ব্যবস্থা করা উচিত। এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটা রিট পিটিশনের সম্পূর্ণ মূলত এই দখলদাররা এরকম করেছে, তারা সব জায়গাতেই এরকম না কোনো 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 করেছে, তারা বাধা যত কিছু দেওয়া দরকার সেই কাজগুলো কিন্তু তারা করছে সব সময় সব জায়গাতেই। আবার এখানে দেখতে পাচ্ছেন গাছ, এগুলো কিন্তু BIWTA রোপণ করেছিল এক সময়, অনেক গাছ লাগানো হয়েছিল, প্রায় 400-500-র উপরে গাছ ছিল এখানে। এখানে কিন্তু সব গাছগুলি ম্যাক্সিমাম গাছই মারা গেছে, কয়েকটা গাছ হয়তো জীবিত আছে। এবং এখানে মূলত বিভিন্ন দোকান দেওয়া হতো, এখন দোকানটা নাই, কিন্তু এখানে বহু দোকান ছিল, ভাসমান দোকান যেটাকে বলি আমরা। আমি এবং যে সাইডটাতে হাঁটতেছি এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, এবং এই সেটা কিন্তু কি ওয়ালের উপরে কিন্তু নির্মাণ করা হয়েছে এই বুড়িগঙ্গা নদীতে। এবং আপনারা দেখতে পাচ্ছেন সৌন্দর্য বর্ধনের জন্য কিন্তু এখানে অনেক প্রকার গাছ কিন্তু রোপণ করা হয়েছে এবং ফলজ বনজ ঔষধি যত প্রকার গাছগুলো কিন্তু আছে এখানে, কিন্তু সেগুলোর নমুনা কিন্তু আপনারা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা বাড়ির সমপরিমাণ অংশ কিন্তু এই সাইডটাতে ছিল, যেগুলো ভাঙা হয়েছে, এবং ওটা কিন্তু নদীর অংশ এবং সীমানা পিলারটা দেখতে পাচ্ছেন। এবং এই মসজিদ, এটা নিয়ে কী বলবো, সব জায়গাতেই মসজিদ এরকম দখল করে নির্মাণ করা হয়েছে। এগুলো নিয়ে আলাদা একটা সিদ্ধান্ত হয়েছিল কোনো এক সময়, সিদ্ধান্তটা এগিয়েও গিয়েছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু আর সেটার সফলতার মুখ দেখে নাই। এর পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। মসজিদটার কথা বললাম, তো মসজিদের যেটা কথা বলতেছিলাম, ওয়াক, এটা কিন্তু আলোর মুখ দেখেছিল যে এটা হস্তান্তর করা হবে, কিন্তু পরবর্তীতে কিন্তু কোনো একটা কারণে সেটার আলোর মুখ দেখে নাই, যেটা অবশ্যই দুঃখজনক।
বিশেষ করে যারা সাধারণ মানুষ তাদের জন্য বলবো, এবং যারা দখলদার তারা কিন্তু ধর্মের উপযুক্ত ব্যবহার করে। সব জায়গাতে দেখেছি, সব নদী খাল বিলের কথা যেগুলো বলছি, যেগুলো সরকারি খাস জমি রয়েছে সেগুলোতে কিন্তু বেশিরভাগ অংশ কিন্তু এরকম আমরা দেখেছি। আমি এগিয়ে যাচ্ছি মূলত পাশ ধরে সামনে walkway, এবং walkway দেখতে পাচ্ছেন এটা মতো 9 ফিটের মতন walkway, ভিতরে এটা 7.5 ফিট বা 8 ফিটের মতো হবে walkway. এবং আমি যে সাইডে ছিলাম এটা কিন্তু কি ওয়ালের উপরে এই ওয়াকওয়েটা নির্মাণ করা হয়েছে। তো বুড়িগঙ্গা নদীটা দেখায় আর শেষ করতে চাচ্ছি ভিডিওটা। দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদী। এই ভিডিওর উদ্দেশ্য ছিল বুড়িগঙ্গার পাশে যে কি অবস্থিত, দখলের কি অবস্থা না অবস্থা, ওয়াকওয়ের কি অবস্থা, এ সম্পূর্ণ কিছু তুলে ধরা। আশা করি এই ছোট ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি এবং আপনারা হয়তো কিছুটা হলেও বুঝতে পেরেছেন কি অবস্থা, বর্তমান ওয়াকওয়ের কি অবস্থা সেটা সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটা শেষ করছি। সকলকে বাই বাই।